কথাটা বুঝো, তুমি যদি সবাইকে মানুষ বলে স্বীকার করো তাহলে তুমি মানুষত্বের দরজা যাইতে পারবে না, তুমি চরম পথভ্রষ্ট অবস্থায় আছো। মাওলানা জালালউদ্দিন রুমি বলছে, এখানে লেখা আছে, বহু মানুষ দেখছি গায়ে কাপড় নাই, বুঝছো না, মানে উলঙ্গ। আর বহু কাপড় দেখছি, জুব্বা টুপি ফাগড়ি দেখছি, ভিতরে মানুষ নাই। কথাটা বোঝা গেছে? কাজী আমাদের মূল ধর্মকথা, সর্বকথা, সর্ব আবাদতের মূল হলো আমাদের মন। সেই মনটা যেই হালে, আমার আবাদত সেই হালে। মনটা যেদিকে, মনের বাম দিকে ভালো মন্দ, মনের ডান দিকে হলো ভালো। কথাটা বুঝছো? মনের বাম দিকে মন্দ আর ডান দিকে ভালো। কাজী ভালো মন্দের মাঝখানে যে চরম একটা শক্তি সত্তা রয়েছে আল্লাহর পক্ষ থেকে, ওটাকে গুরু বলে, ওটাকে মুর্শিদ বলে, মানে আল্লাহ নিজেই গুরু মুর্শিদ। ওই সেই মুর্শিদের অনুগত হইলে পরে সে ভালো মন্দ দুইটা প্রভেদ দেখা দিতে পারবে। যেখানে বলছে জাহাকুল হাক্কু ওয়া জাহাকুল বাতিলু, যে আয়াতটা কোরআনে দিয়ে দিয়েছে, সত্য এসে গেছে, মিথ্যা দূর হয়ে গেছে। অর্থাৎ আমি নফসকে কুরবানি করছি, মিথ্যা দূর হয়ে গেছে, অসত্য দূর হয়ে গেছে, মন্দ দূর হয়ে গেছে, নাকি? আর আমার মধ্যে সত্য, মানুষত্ব, মানবাত্মা আমার মধ্যে জায়গা উঠছে। এটিও আয়াতের মূল বিষয়। এটার মূল বিষয় ছিল মাওলা আলী। এই আয়াতটা কিন্তু মাওলা আলীর। এই আয়াতের আগের কথাটাই আছে সুলতানুন নাসিরা, অপ্রতিহত শক্তি, সূরা বনী ইসরাইলের 80-81। এই অপ্রতিহত শক্তি সুলতানুন নাসিরা এই দেহের ইমাম মাওলা আলী। সেই মাওলা আলী জুলফিকার, নাম শুনছো না জুলফিকার? জুলফিকার কয় দিকে কাটে? দুই দিকে কাটে, দুই দিকে কাটে, বাহিরও শুদ্ধ ভিতরও শুদ্ধ। সেই জুলফিকারটা হলো এলেম, আল্লাহ প্রদত্ত এলেম, স্কুল কলেজ মাদ্রাসার এলেম না, এটা আল্লাহ প্রদত্ত এলেম। নবুয়তে ওহী কালাম আর বেলায়েতে বলে এলমে লাদুনি, ঠিক আছে? সেই জুলফিকার জ্ঞান, গুরু জ্ঞান দ্বারা সে মনের পশুটাকে জবাই করলে তার কুরবানি হবে। আর একটা কথা বলি, কারণ মানা না মানা যার যার ইচ্ছা, লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের মধ্যে কোনো জোরাজুরি গুতাগুতি ফাড়াফাড়ি নাই। আমি 100 বার বুঝাইতে পারবো, না মানলে না বুঝলে তার বিষয়, বুঝা যায় না? হ্যাঁ, জোর করিয়া কোনো কিছু বোঝানো যায় না, এটা ধর্মে নিষেধ দিছে।
এই যে ধর্মে নিষেধ দিল, জোর করে বোঝানো যাবে না। আজকে আমরা যেভাবে কুরবানি লিয়ে দৌড়াদৌড়ি করছি, এই কুরবানির মধ্যে কিন্তু আমাদের আসল উদ্দেশ্যটা বাদ পড়ে গেছে। উদ্দেশ্য ছিল আমি আজকে উরুস করি, উরুস করার উদ্দেশ্য ছিল আমি নিজেও যেন উরুস প্রাপ্ত হইতে পারি। কুরবানি করার উদ্দেশ্য আমি নিজে আগে কুরবান হব, মুর্শিদের ধারে যাইয়া মুর্শিদের শিক্ষায় শিক্ষিত আমি কুরবান হব। আমি ঈদ করি, ঈদ উৎসব পালন করি, এইটা দিয়ে আমি বুঝাইলাম আমি যেন ঈদ প্রাপ্ত হই। বুঝো নাই? কখন ঈদ হয় বললাম, পশুত্ব ছাইরা দিয়ে যখন মানুষত্বের ভিতরে ঢুকে যায় তখন তার ঈদ হয়। সেই ঈদটা চিরস্থায়ী, অনাদিকাল পর্যন্ত সেই আনন্দের ভিতরে থাকবে, যাকে বলে জান্নাত, শান্তির দরজা, শান্তির জায়গা। এই শান্তি কোথাও নাই, মানুষের মনের মধ্যেই আছে। এই মনের মধ্যে শান্তি অশান্তি, কথা বলছো? হিন্দুরা বলে ওম শান্তি, বৌদ্ধরা বলছে অহিংসা পরম ধর্ম, অহিংসাই মানে শান্তি। মুসলমানরা মুসলমান, ইসলাম অর্থ কি? শান্তি। কিন্তু আমরা বাস্তবে অশান্তির মধ্যে বাস করতেছি। আমাদের ভিতরে গরু ছাগল শুকর বানর সবই আছে, গুতাগুতি করতেছে। যখন যে লেজ লারে ওই লেজের স্বভাবটা প্রকাশ পায়, পায়নি? তখন আমরা বলি বানর, কুকুর, শুকর ইত্যাদি বলে অভিহিত করি। কারণ আমাদের ভিতরের পশুটা জবাই হয় নাই। সেই পশু জবাই করার জন্য আজকে এই অনুষ্ঠান, এটা হলো বৎসরে একবার নাকি? আর ওই কুরবানিটা কিন্তু জীবনে একবার। একটা হলো বৎসরে একবার জন্মদিনের পালন করার মতো, হ্যাপি বার্থডের মতো, বুঝছ না, ম্যারেজ ডের মতো। এটা হলো অনুষ্ঠান। এই অনুষ্ঠানটা করার উদ্দেশ্য হলো একজন ইমাম পুঙ্খানুপুঙ্খানু বুঝাই দিবে যে আসলে কুরবানিটা কি, আসলে ঈদটা কি, নাকি এটা বুঝাই দিবে। আমরা কি করি, বুঝাই ঠিকই, কিন্তু সারা বছর আগের দেখা তুই শুনছি কানা ওলায় দলে নাকি সারাদিন আটলো আগের দেখাতেই থাকে, বুঝা না? তা আমরা সপ্তাহে যে কানা ওলায় ধরে লেছি এটা কিন্তু মনে নাই। গুরু হাজারো কইলে কিন্তু তার কানে কথা যায় না। হ্যাঁ, কানা ওলা লাইন এক জায়গাতেই ঘুরতেছে সারা জন্ম। কুলুর বল সারাদিন হাঁটছে, বহু দূরে গেছে, চোখ বাঁধা, তেল লাগলে চোখে হাঁটতে পারবে না, তাই চোখ বাঁধা দিল। বহুদূর হাঁটছে মনে করলো, চোখ বাঁধা ভরসে এইখানের মধ্যেই ঘুরছে। আমাদের এই অনুষ্ঠানগুলা কিন্তু ঠিক এরকম হয়ে যেতেছে। প্রত্যেক বছরই আমরা শবে বরাত বুঝাই, শবে কদর বুঝাই, শবে মেরাজ বুঝাই, কুরবানি বুঝাই, রোজা ঈদ বুঝাই, কিন্তু আমরা আগের জায়গা তুই নাকি? এই জাতি মুক্তি পাবে কেমনে?
এই জাতি মুক্তি পাইব কেমনে? আমরা তো বলে আসলাম আলাস্তু বিরাব্বিকুম, তখন আমরা কিন্তু স্বীকার করছিলাম কালুবালা শাহিদানা, সূরা আরাফের 172 নম্বর আয়াত। মনে আছে সে কথা? মনে নাই, একটুও মনে নাই। কি ওয়াদা দিয়েছিলাম সেটাও মনে নাই। কাজে এখন গুরু পীর মুর্শিদ যদি কিছু বুঝায় তো ওই নেশাখোর মাতারের মতো শুনে আরেক কান্দা বার করে দেয়। হ্যাঁ, আর কিছু আছে সাফাবাজি সাহসটলে বইয়া গুরু 14 গোষ্ঠী শুদ্ধ ভাব না, আছে না? যে পর্যন্ত গুরুকে অনুসরণ করা না যাবে সে পর্যন্ত এই কুরবানির ঈদ উদযাপন করাটা শুধু একটা লোক দেখানো কাজ ছাড়া আর কিচ্ছু না। যে পর্যন্ত নিজের মনের পশুত্বকে কুরবানি দেওয়া না যাবে সে পর্যন্ত এই অনুষ্ঠানই শুধু চলবে, তার কোনো ফজিলত আসবে না। আর বেমুরিদান লোক দ্বারা, আমি সুন্নি আলেমদের কথাই বলি, আহমদ রেজা খান বেরলভী ভারতের, তিনি সুন্নিদের প্রধান, তিনি একটা কেতাব লিখছে খেলাফত ও বায়াত, একটা বলি আর কি। এটার ভিতরে প্রমাণ করছেন যিনি মুর্শিদের হাতে হাত দেয়া বায়াত হন নাই তার নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি কোনো অনুষ্ঠান কবুল হবে না, বরঞ্চ ওরা যদি কিছু করে ওটা পাপ সৃষ্টি হবে। একটা পশুতে যতগুলা পশম আছে ততগুলা পাপ সৃষ্টি হবে। বেমুরিদান মোল্লা মৌলবী দ্বারা কোনো তো মুসলমানই না, এত মুসলমানই না। এত কোরআনের আয়াতে দেখেন, কোরআনে বলে দিছে আল্লাহর অনুমতি ছাড়া ঈমান আনা যাবে না, বলছি না? হাজার বার এটা আলোচনা করি। ওয়াকানা লি নাফসিন আন তুমিনা ইল্লা বিইযনিল্লাহি ওয়া জালু রিসালাল্লাযিনা লা ইয়াকুলুন, সূরা ইউনুস 100 নম্বর আয়াত। আল্লাহর অনুমতি ছাড়া ঈমান আনা যাবে না। আর সূরা ফাত্তার 10 নম্বর বলছেন যারা আল্লাহ পরিষদের মানুষের কাছে, নবুয়ত নবীদের কাছে, বেলায়েতে ওলিয়া মুর্শিদের হাতে যারা বায়াত হয়ে গেছে, আল্লাহ বলছেন তারা আমার হাতে বায়াত হয়ে গেছে, বলছেন না? তাহলে বায়াত যে হলো কার কাছে বায়াত হলো? আল্লাহ নবুয়ত নবীদের কাছে, বেলায়েত হইলো মুর্শিদের হাতে, নাকি? আচ্ছা, যারা বায়াত হয় নাই আল্লাহ তাদেরকে কি স্বীকার করলেন? বলছেন তারাও আমার হাতে বায়াত। তাহলে আল্লাহ পরিষদের মানুষের কাছে বায়াত হওয়ার পরে যে আল্লাহ স্বীকার করলেন যে এটা আমার হাতে বায়াত হয়ে গেছে, নাকি? তাহলে আমরা যারা বায়াত করছি, যত ওলি আল্লাহ আসছে তাদের ধারায় এসে যারা বায়াত হয়ে গেছে তারা কার কাছে বায়াত হয়েছে? তাহলে এরা কি ইমানদার না? আর যারা বায়াত হয় নাই ইমানদার? মাল্লা শাইকুল্লাহ ফিস শাইকিস শয়তান। তাই এই শয়তান দ্বারা কুরবানি করালে কুরবানি হবে নাকি? হ্যাঁ, ও তো শয়তানের বান্দা, এটিতে কুরবানি করলে কুরবানি হবে নাকি? ও তো কুরবানি হবে না, কারণ নিজে শয়তান। আল্লাহ তো ইমান আনে নাই, আল্লাহর অনুমতি সাপেক্ষে ইমান আনে নাই, তার দ্বারা কুরবানি করলে কি হবে? কথা বলছেন? কাজী মুরিদানের কোনো কুরবানি নাই। একজন মুর্শিদ বা তার প্রতিনিধি অথবা তার নির্দেশে তরিকতের ভিতরে যারা কুরবানি করে তাদের কুরবানি ঠিক হবে। যাই হোক, আর বাড়াবো না, অনেক লম্বা হয়ে যাবে। আজকে এই পর্যন্ত মোটামুটি বোঝা গেছে কুরবানি কি জিনিস। কত দিতে কত আলোচনা করি, এখন আবার এই আগের কথাই আলোচনা করতেছি, বুঝো না? দিনে 5-7 ঘন্টা আলোচনা চলে। বাংলাদেশে কোনো দরবারে এত আলোচনা হয় না। এই যে কিছুদিন কালকে এক আলোচনা শুনলাম, পীর সাহেবরা কি করে, পীর সাহেব দেখা করে না, টেলিভিশনে দেখা দেয়, বুঝছো না? টেলিভিশনে দেখা দেয়, যা দেখলো টাকাটা দিল, নজরানা দেয় না, টাকাটা থুইয়া টিপটা বন্ধ করে দিয়েছে, যান আরেকজন আসতে হবে, এটা খোলা রাখবো না, কারণ আরেকজন তো আমার বিনা পয়সা দেখে। আমি নাম বলবো না, বাংলাদেশের মধ্যে সেরা দরবার ওই কথাটা বুঝেন। ওই টেলিভিশনে পীর সাহেব তিনতলা চারতলার উপরে আছে, আর টেলিভিশনে দেখাইতেছে, দেখায় তো নজরানা দেয়, দিলে আবার টিপটা বন্ধ করে আর বার করে দেয়, আবার আরেকজন ঢুকায়। এটা খোলা রাখবে ওটা না, কারণ খোলা রাখলে তো বিনা পয়সায় দেখে নেবে, দেখে দেবো না, টাকাটা তো পাইতো না, লস হলো না। এই অবস্থা, কথাটা বুঝেন। তো যাক, অনেক কথা সামনে বলার প্রয়োজন, আবার বলবো। আমার মনে হয় আমি অনেক দরবার আলোচনা করছি আগে, বহু দরবার গেছি তা আলোচনা করছি, কিন্তু আমাকে কোনোদিন ওরা শুধু ভাড়াটা দিয়ে আসা যাওয়া ছাড়া কিছু দিতে পারে নাই। শেষ বছর আমি 14 বছর বয়সে শেষ বছর সে সরকারের বাড়িতে যে আলোচনা করছিলাম, তার ছেলে আমাকে কিছু দিতে চাইছিল, টাকা নিয়ে। হ্যাঁ তো জানে না, হ্যাঁ বাবার সাথে আমার সম্পর্ক, হ্যাঁ বাবার সাথে আমার কেমন সম্পর্ক হ্যাঁ বাবা জানে, হ্যাঁ তো জানে না। কাজে কোনোদিন আমার কেউ টাকা দিতে পারে নাই। ওই শুধু একটা ইয়া দিয়ে, আগে বেবি আসিল না, এই বেবি দিয়ে যাইতাম আর বেবি দিয়ে ফাটাই দিতাম, আমি একটা করি। কারণ আলোচনা করে গরম ধর্মজ্ঞান দান করে তার বিনিময় নেওয়া হারাম। এই হারাম খোরেরা এগুলি টাকা নেয়, হারাম খোরেরা টাকা নেয়।
কথা বলছো? শুধু একটা মৌলবীর কথাই বলি, আলিপুরি না ডালপুরি যাই না, একটা আছে সিলেটের মোল্লাফির, হ্যাঁ বলছিল চুক্তিবদ্ধ ওয়াজ করা আর চুক্তিবদ্ধ ইমামতি করা এটা ব্যবসার উপার্জন। এই মৌলবী বলছিল, মোল্লাফির, এটা আমি কই নাই, বলছে চুক্তি করে মৌলবীর মসজিদে ঢুকে না, এটা ব্যবসার উপার্জন। চুক্তি করে ওয়াজ করে না, এটা ব্যবসার উপার্জন, অবৈধ কাজ, হারাম। কথাটা বুঝছো? যাই ও কথা বললে বাইরে যাবে। আল্লাহুম্মা সাল্লি জাত নূরেতে নবী পয়দা, ওই নূরে সারে জাহান। আদি নূরে পাক পাঞ্জাতন শিবল না মন তাহারে, পাপি তাপি উম্মতের পার করবেন কাল হাসরে। আল্লাহুম্মা আল্লাহ আল্লাহ আল্লাহু। কাউসারের মালিক আপনি নবীদের সরদার, রোজ হাসুর হাউজে কাউসার নবীজি আল্লাহ। গুনাহগারের গুনাহ জোরে দুরুদ আপনার, তারপরে পরম দুরুদ।
পাপি তাপি তোরাইতে নবী আসিলেন এই ধরে।
আসুন সবাই দাঁড়াইয়া।